আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরাম ভন্ড তাহেরী সম্পর্কে কে কি বলেছেন আমরা শুনব। তো সর্বপ্রথম আমরা যাব আমাদের একজন বড় আলেম আব্দুর রহিম আল মাদানী হাফিজুল্লাহ এর। তো আমরা তিনি কি বলেছেন ভিডিও ক্লিপটা দেখে আসি, চলুন।
কিছু কিছু দাড়ি টুপিওয়ালাদের গুতাগুতি দেখলে আন্দাজ করা যায় না এরা কি আসলে আলেম না এরা জালেম। মুখের ভাষা, এক আলেমের প্রতি আরেক আলেমের ব্যঙ্গ, বিদ্রুপ, উপহাস, ঠাট্টা, মস্কারা দেখলে মনেই হয় না যে এরা কি আদৌ কোরআন পড়ে আলেম হয়েছে, সুন্নাহ পড়ে আলেম হয়েছে। ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের এক কুখ্যাত মাজার পূজারী, আমি দুঃখিত এ শব্দ বলার জন্য, কিন্তু এছাড়া কোনো বিকল্প পথ নাই। আমি অনেক আগে থেকে এই লোকটার ব্যাপারে আপনাদেরকে সতর্ক করেছি, বিভিন্ন মাহফিলে আমি বলেছি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম আব্দুর রহিম আল মাদানী হাফিজুল্লাহ এর মুখ থেকে আহ ভন্ড তাহেরী সম্পর্কে। তিনি এক পর্যায়ে বলেছেন যে কুখ্যাত ভণ্ড, অর্থাৎ ভণ্ডের সীমা ছাড়িয়ে গিয়েছে। আসলে সে এত পর্যায়ে ভণ্ডামি শুরু করেছে যে এত পর্যায়ে ভণ্ডামি বিস্তার করেছে যে মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে। তার কথা শুধু গালিগালাজ, গালিগালাজ ছাড়া তার কোনো কথাই নাই, ইলিম কালাম বলতে কিছুই নেই। তো এই কথাটা কিন্তু সবাই বলেন। তো আমরা এবার যাব জিহাদি সাহেবের কাছে, জিহাদি সাহেব কি বলেন আমরা একটু শুনবো। আসুন ভিডিও ক্লিপটা দেখে আসি।
গিয়াসউদ্দিন তাহেরী নাকি তাহিরি না ফাহিরি, আর কামে এলো ডিজি গানের মতো নাচা নাচা, কথা কর না কেন? আর ইমান ঠিক মতো আছে কিনা ও তো নিজেও জানে। ও যে কথা বলছে ফতোয়ায় স্বামী হিসাবে, ফতোয়ায় দুরুল মাখতার হিসাবে প্রত্যেকটা কিতাবের মধ্যে আসো, যদি এটা মনের থেকে বলে থাকে যে আল্লাহর দণ্ড চললে দিয়া, যদি মনের থেকে বলে থাকে ডাইরেক্ট কাফের।
তো প্রিয় দর্শক, আমরা জিহাদি সাহেবের কাছে গিয়েছিলাম। জিহাদি সাহেবেও আহ নামটা পর্যন্ত বলতে চাচ্ছেন না যে এত নোংরা একটি মানুষ, তার নামটা উচ্চারণ করতেও ওনার আহ দ্বিধাদ্বন্দ্ব লাগছে যে তাহিরি না মাহিরি, অবাক লাগে। সে তার ভণ্ডামির কারণে আজকে মানুষ তাকে ঘৃণার চোখে দেখছে। এত ভণ্ডামি কিভাবে করতে পারে? সীমা থাকার দরকার একটা ভণ্ডামির, কিন্তু সে সীমা ছাড়িয়ে গিয়েছে। তো এবার আমরা আবারও যাব আমাদের বক্তা সোয়াইব আহমদ ashrafi সাহেবের কাছে। তিনি কি বলেছেন ভন্ড তাহেরী সম্পর্কে আমরা একটু শুনে আসি।
নামাজ নাই, শুধু গালাগালি, মাইকটা ফাইলে শুধু গালাগালি, মুখ দিয়া ফেনা উঠে গাল্লিতে গাল্লিতে।
ঠিক
কোরআন নাই, হাদিস নাই, সারা মাহফিল একটা আয়াত নাই, অথচ খালি গালাগালি, অমুক কাফের তমুক কাফের, কাফের কইতে কইতে আর বারোটা বাজায় লাগে।
কি পরিমাণ গালাগালিতে শিক্ষাইছে, কেমনে শিখতো না? এগুলা তো টুকাই, রাস্তার টুকাই ছিল, কারণ টুকাই ছাড়া বাজে গালি কেউ দিতে পারে না। ওয়াজের মঞ্চটার মধ্যে এসে আলেম ওলামাদেরকে নিয়ে গালাগালি, কারণ এদের পিতৃ পরিচয় খুব কম, একেবারে নর্মাল ফ্যামিলির মানুষ এগুলা, টপ ক্লাস বাজে শ্রেণীর পোলাপান এগুলা। পাতলা লম্বা লম্বা চুল রাখা টিকলি মিকলি লাগাইয়া ওয়াজ করে যে তার বাসা দেখেন, হ্যাঁ শাইখুল হাদিসদেরকে নিয়ে গালাগালি করে।
ঠিক।
এর দ্বারাই পরিচয় দিলি তুই একবার বাজে শ্রেণীর একটা ছেলে, কারণ কোন শিক্ষিত ফ্যামিলির মানুষ গালি দেয় না।
তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবত শুনছিলাম আমাদের আরো একজন বক্তা সোয়াইব আহমদ ashrafi হাফিজাউল্লাহ এর থেকে। তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে বলেছেন যে কোনো ভালো মানুষ এইভাবে গালিগালাজ করতে পারে না, কোনো ভালো মানুষের সন্তান এভাবে গালিগালাজ করতে পারে না। এই জন্য তিনি রাগান্বিত হয়ে অনেক কিছু বলছেন যা আপনারা ভালো করে শুনছেন, আমার আর ব্যাখ্যার অবকাশ রাখে না। তো আমরা এইবার শেষ পর্যায়ে যাব। আমাদের ভারতী বক্তা হযরত মাওলানা yasin হাফিজাহুল্লাহ তিনি কি বলেছেন আমরা একটু শুনে আসব। তো আমরা চলুন ওনার ভিডিও ক্লিপটা দেখে আসি।
বাউল বুষ্টম আছে, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। নাচে, ড্যান্স করে, কি করে, জিকির করে জানি না, আমি এগুলোকে মৌলবীর খাতায় ধরি না, এগুলো বাউল বুষ্টম। এই তাহেরী হচ্ছে একজন বাউল বুষ্টম। সেইখান থেকে বক্তা হয়েছে, কোরআন হাদিসের কোনো জ্ঞানও নেই, আর মাদ্রাসার মুখ দেখেছে নাকি সেটাও আমার জানা নেই।
তো প্রিয় দর্শক, ওনার থেকেও আমরা বিষয়টা ক্লিয়ার হলাম যে ইলিম কালাম বলতে তাহেরী কোনো কিছু নেই, সে শুধু গান গাইতে পারে, নাচতে পারে, এই এইগুলি তার কাজ। আসলে শয়তান হলো দুই ধরনের, একটা হলো জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। তাহেরী হচ্ছে মানুষ শয়তান, কারণ শয়তানের দায়িত্ব সম্পূর্ণ তাহেরীকে দিয়ে শয়তান রেস্টে চলে গেছে। এখন যত দুষ্টামি শয়তানি কাজ আছে, আল্লাহ বিরোধী কাজ আছে, রাসূল বিরোধী কাজ আছে, সবগুলো তাহেরী আঙ্কেলে আঞ্জাম দিচ্ছে। এজন্য আমরা তাহেরী আঙ্কেলকে বয়কট করছি এবং বয়কট করে যাব। আপনাদেরকেও বলছি, আপনারাও তাহেরী আঙ্কেলকে বয়কট করে যাবেন, কেননা এই তাহেরী আঙ্কেল শয়তানের বড় শিষ্য। তাই ওর থেকে আমরা যত দূরে থাকতে পারি ততই আমাদের ইমান হেফাজত হবে। আর ওর পক্ষে কখনো কথা বলবেন না। আমাদের ওলামা ইকরামের মধ্যে কিছু আছে যেগুলো হুজুগে বাঙালি, সে একটা গজল গাইছে সেটা নিয়ে তার প্রশংসা করছে না, এটা কখনো করা যাবে না। কেননা সে একটা ভণ্ড, একটা প্রতারক, একটা ইবলিস, একটা শয়তান। আর শয়তানদের প্রশংসা কখনো করতে নেই, কারণ এই শয়তানই আপনার পিছিয়ে দেয়া বাস ঢুকাবে। তো প্রিয় দর্শক, আমরা এই সমস্ত আমাদের উলামা একরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরামের মুখ থেকে শুনতে পেলাম যে তাহেরী একজন ভণ্ড, তাহেরী ইলিম কালাম বলতে কিছুই নেই, সে শুধু নাচতে জানে আর গান গাইতে জানে। ওর থেকে আমরা নিজেরা দূরে থাকবো এবং অন্যদেরকে দূরে রাখার চেষ্টা করব। আর ভিডিওটি যারা দেখছেন এবং দেখবেন সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।